Crime Scanner.
মানুষ সরকারি হাসপাতালে আসে একটা সুবিধার জন্য, কিন্তু এই সুবিধাটা আমরা পাই না। আমরা অনেক বিরক্ত হই, অনেক বিরক্ত হই।
জি দর্শক, শুনতে পাচ্ছিলেন ন্যাশনাল কিডনি হসপিটাল, যে হাজারো রোগীর আস্থার জায়গা।
আপনি পেশেন্টকে বিরক্ত করেন।
কালকে দেখছি উনি আমার পেশেন্টের ফাইলে সাইন করছে, উনি হয়তোবা উনি
National Institute of Kidney Diseases and Urology, যাকে আমরা জাতীয় কিডনি হাসপাতাল নামে চিনে থাকি, তার নিজেরই ডায়ালাইসিস প্রয়োজন। টেস্ট টিকিট বন্ধ, কিন্তু চেম্বার চালু। ডায়ালাইসিস রোগীকে বাইরে পাঠানোর অভিযোগ।
কাউন্টার থেকে বললো এখানে হবে, কিন্তু উপরে যে ম্যাডাম, ওই ম্যাডাম অলরেডি বললো যে ন্যাশনাল কিডনি ওই যে ইয়েতে কি বলে যে ন্যাশনালে যায় করতে হবে।
ভিতরে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের অবাধ চলাফেরা, হসপিটাল কর্মীদের ঘুষ বাণিজ্য আর নাজুক পরিষ্কার পরিচ্ছন্নতা, যা রোগীদের আরও ঝুঁকির মুখে ফেলছে।
তার সাথে না তার সাথে জঘন্য ব্যবহার করে।
ডিউটি দিয়েছে আজকের জন্য।
ন্যাশনাল কিডনি হাসপাতালের অনিয়ম, দুর্নীতির অভিযোগ আর রোগীদের জীবন মরণ বাস্তবতা সবকিছুই আসছে ক্রাইম স্ক্যানারে পূর্ণাঙ্গ প্রতিবেদনে। দর্শক, সত্যের পথে আপনার তথ্যই আমাদের শক্তি। আপনার পরিচয় সম্পূর্ণ গোপন রেখে গণকণ্ঠ ক্রাইম স্ক্যানার বিষয়টি তদন্ত করবে। কল করুন স্ক্রিনে থাকা নম্বরে, ইমেল পাঠান প্রদর্শিত ঠিকানায়। গণকণ্ঠ ক্রাইম স্ক্যানার, সত্য প্রকাশের প্রতিজ্ঞাবদ্ধ।
Crime Scanner.